বলেন না বাবু, জান্নাতে আল্লাহ যে নিয়ামত রেখেছেন তাকে আমরা কেউ চোখে দেখেছি? আল্লাহ বললেন আয়াতুলিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের জন্য বানিয়ে রেখেছি মা লা আইনুন রাআত, যা আজ পর্যন্ত কোনো চোখ দেখিনি, ওয়ালা উযুনুন সামিয়াত, ওই জান্নাতের নিয়ামত আজ পর্যন্ত কোনো কান তার পরিপূর্ণ বর্ণনা শুনতে পাইনি। আলেমরা বলে, আলেমরা বলে কথার কথা প্রচুর নিয়ামতের দু চারটে বললো তার বক্তৃতার ভিতর দিয়ে, কথা বুঝে আসেনি? আর এক জায়গায় গিয়ে শুনলো, দু চারটে বলল, কিন্তু পরিপূর্ণ বর্ণনা যে আলেম শোনাবে আর শ্রোতা ভাইরা শুনবে, এটা হয় না ভাই। তিন নম্বরে আমার আল্লাহ পাক বললেন ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন মানুষের অন্তরে আজও জান্নাতের পরিপূর্ণ কল্পনা উদয় হয়নি। জান্নাতের কল্পনা তাহলে যা চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কল্পনাও করা যায় না, এমন অসাধারণ নাজ নিয়ামত, এমন অসাধারণ রূপ সৌন্দর্য, এমন অসাধারণ খাদ্য, এমন অসাধারণ সুগন্ধ, এমন অসাধারণ সৌরভ আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাতে বানিয়ে রেখেছেন। জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, লম্বা চওড়া কথা বলার মতন আমার তাকত নেই জি, কিন্তু কথা দেওয়া এসেছে আর আপনারাও বসে আছেন, তারপরেও আমি একদম মাপা ভাষায় কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি, একটু সমীক্ষা করুন ভাই। অদৃশ্যের বিষয়কে আমরা বিশ্বাস করেছি, নামাজ আমরা কায়েম করছি, আমরা কোরআনকে বিশ্বাস করি, তওরাত, জবুর, ইনজিলকেও বিশ্বাস করি, আমরা আখেরাতকেও বিশ্বাস করি বলেই এই কষ্ট করে ধর্ম আচরণটা আমরা করছি। আমরা যখন আল্লাহ সমর্থ দেয় আমরা দান করি, সমর্থ দেয় দান করি। আমরাও ছেলের উপরে রেগে যাই, ছাত্রের উপরে রেগে যাই, আবার ক্ষমাও করি। হ্যাঁ না বলেন? ক্ষমাও করি। প্রিয় ভাইরা আমার, তো এই গুণগুলো আল্লাহ শুকর আমাদের মধ্যে মওজুদ আছে, মৌত পর্যন্ত এটাকে আমাদের ধরে রাখা লাগবে, ঠিক না ভুল? জোরে বলেন। সেই প্রসঙ্গে আমি এটাও আপনাদেরকে বলবো, আমরা আমরা জীবনে যার যেমন সমর্থ দান করেছি। এই প্রসঙ্গে একটা কথা একটু শিখতে হবে বাবা, একবার একটু দরুদ শরীফ। আল্লাহ প্রিয় ভাইরা আমার, আমি বিশাল বিস্তার ব্যাখ্যা করে সময় খাওয়াইনি, অল্প সময়ে একদম মোদ্দা কথা আপনাদের শেখাচ্ছি। ভাই, এই যে দান, দানের বিষয়টা আমরা কিছু মানুষ সচক্ষে দেখি যে আমরা দান করছি, দানের বিনিময়ে মসজিদ তৈরি হচ্ছে, মাদ্রাসা তৈরি হচ্ছে, এতিম দিন দুঃখীদের সেবা হচ্ছে, কন্যাদায়গ্রস্তদের বিয়ে হচ্ছে, পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না তাদের চিকিৎসা হচ্ছে, এগুলো আমরা চোখে দেখি। হ্যাঁ না বলেন? আমার তিক্ত অভিজ্ঞতা বাবু, যারা দান করে না তারা খোঁটা দেয় না। খোঁটা দেয় না মানে তারা বদনাম দেয় না, ও এরা টাকা তুলে তুলে খায়, এ কথা তারা বলে না। যারা দেয় না কলিজাটা বেশি জ্বালা করে তাদের। ও দান করে কি হবে, ও হাফেজ করে লাভ কি, ও আলেম করে লাভ কি? সত্যি বলছি না মিথ্যা বলছি? জি ভাই, হয়তো দেখা যায় আমরা দাতা যারা, আমাদের দুটো টাকা যায়, কিন্তু একটু গভীরে ভেবে দেখুন, দান তোলা কোন হাফেজ আলেম, কোন মসজিদ কমিটি, কোন মাদ্রাসা কমিটি, এদের নিজস্ব নেশার পেশা নয় বাপ, এটি আল্লাহ পাকের দেওয়া একটা চরম কড়া নির্দেশ। কি নির্দেশ? কার নির্দেশ? জোরে বলেন। বান্দা, টাকা তোরে আমি দিয়েছি, আর আমার এবাদাতের মসজিদের জন্য, আমার দিন শিক্ষা মাদ্রাসার জন্য চাওয়া হচ্ছে, আমার দেয়া অর্থ থেকে তুই আমার দিনের খেদমতে খরচ কর। তুই এক গুণ দিবি, আমি তোরে দশ গুণ আবার দেব। আমি মাঝে মধ্যে বলি যে এই আল্লাহ দান করার মতন আমাদের সুযোগ দিয়েছে বলে কপাল আমাদের ভালো। আচ্ছা ভাই, যারা মাদ্রাসা চালায়, যারা মাদ্রাসা চালায়, মনে করুন মাদ্রাসার সেক্রেটারি, মাসের এক তারিখ কালকে নাকি অরিজিনাল কালকেও এক তারিখ, হম তা আজকে রাতের বেলা সেক্রেটারি সাহেব ঘুমিয়ে পড়লো, সকালবেলা বালিশ তুলে আজ শিক্ষকদের এক তারিখ বেতন দেওয়ার দিন, বেতনের টাকাগুলো পেল, সারা মাস হোস্টেল চালিয়ে এসছে, চালির দোকানে পঞ্চাশ হাজার, সবজির দোকানে তিরিশ হাজার, জি ওদিকে গ্যাসের দোকানে চারিদিকে বাকি। সকালবেলা সেক্রেটারি বালিশ তুললো, পাটে পাটে টাকা পেয়ে গেল, এটা বেতনের, ওটা চালির, ওটা মুদিখানার, ওটা গ্যাসের, সেক্রেটারি সব মিটিয়ে দিলে। তাহলে আমাদের আর দান দান করতে হতো না। কথা বলেন।
কি গো, আচ্ছা ওতে কি আমাদের কপাল ভালো হতো মনে হচ্ছে? ভেবে চিনতে বলেন, কপাল হতে ভালো হতো? কপাল পুড়তো। বিশ্বাস হয়? আমার আল্লাহ নবী বলেছেন, দা উ বিসসাদাকা, আমার বান্দা বান্দি, তোমরা যত টাকা চিকিৎসার জন্য খরচ করো, ঔষধ খেয়ে খেয়ে, আমি আল্লাহ নবী বলছি, তোমরা আল্লাহর রাহে দান করে আল্লাহর কাছে রোগের সুস্থতা কামনা করো। আর একটু মহব্বত করে হবে না? তাহলে এই হাদিস থেকে বুঝতে পারা যায় দানের বিনিময়ে রোগ সেরে যায়। দানের বিনিময়ে, জোরে বলে, আমি আমার বাপের কথা বলছি না, হাদিস পড়ে বলছি। দানের বিনিময়ে আমরা ডাক্তার বাড়ি লাখ লাখ দেব, জমি বিক্রি করে দেব, জি, কিন্তু যদি মসজিদ আর মাদ্রাসার জন্য চাওয়া হয় তখন বলে আমার বড্ড বিপদ যাচ্ছে, দেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই। কেতনা বড় জাহেল, কেতনা বড় নাদান। তোর বিপদের জন্য নবী বলেছেন তুমি দান করো, তোমার দানের বিনিময়ে রোগ সারবে। ওটা আমার বিশ্বাস হয়নি। ডাক্তার বলেছে এরে পিজি নিয়ে যাও দৌড়লে, পিজির ডাক্তার বললো এখানে হবে না গো, তুমি ওরে মেডিকেলে নিয়ে যাও, সেখানে দৌড়চ্ছে। মেডিকেল বলছে এখানে হবে না গো, তুমি ওতে আমরি হসপিটালে নিয়ে যাও, ওখানে দৌড়চ্ছে। শেষ পর্যন্ত ওখান থেকে ফেলিওর, দৌড়লে ভেলোরে। তা যাবে। নবীর হাদিস বিশ্বাস করে খালিস নিয়তে আল্লাহ তোমার নবী বলেছেন দান করলে রোগ সেরে যায়। আল্লাহ আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলেটা অসুস্থ, আল্লাহ আমি অসুস্থ, এই তোমার রাহে দান করলাম, আল্লাহ নবীর হাদিসের সত্যতা আমার জন্য তুমি পূরণ করে দাও। এই তো হাল। তাহলে দান করতে বলেছে কে মৌল সাহেব? মাসালাদের খাওয়ায় না তাই নাকি? হ্যাঁ, আল্লাহ পাক নবী বলেছেন as-সাদাকাতু তারুদ্দুল বালা। ও বিশ্ব মুমিন মুসলমান, তোমরা মনে রাখো, দান করো, দানের বিনিময়ে বালা রদ হয়ে যাবে। জোরে বলে। আমরা ছোটবেলায় একটা আরবি বই পড়িলাম ছোটবেলায়, সে বই এখন আর নেই। বইটার একটা আরবি সাহিত্যের বই, খুব কোরআন হাদিসে ভরা। বইটার নাম হলো আল মুস্তাতরফ, একটা আরবি বই, আমি নিজে পড়েছি।
নিজে পড়েছি ছাত্র জীবনে, ছাত্র ভাইদের পড়িয়েছি, তো বইটাতে একটা গল্প পড়িলাম, হট করে মনে পড়ল, হট করে মনে পড়ল ভাই, একটা পাখি হযরত নবী সুলাইমানের কাছে এসে অভিযোগ করছে, বলছে বাদশা সুলাইমান তিনি মানুষেরও বাদশা, জেনেরও বাদশা, পশু পাখিরও। এক পাখি সে সুলাইমানের কাছে এসে অভিযোগ করছে, আমি অমুক গাছে থাকি, সেখানে ডিম পাড়ি চারা তুলি, আর এই পাশের একটা প্রতিবেশী প্রত্যেক বারে বারে আমার বাচ্চাগুলো রে নিয়ে খেয়ে ফেলে, আমার বাচ্চাগুলো নিয়ে খেয়ে ফেলে। তো আপনার কাছে আমার দাবি, এই অত্যাচারী প্রতিবেশী থেকে আমাকে একটু আপনি রক্ষা করুন। নবী সুলাইমান আলাইহিস সালাম মানুষের বাচ্চা বলি আর পাখির বাচ্চা বলি, বাচ্চার প্রতি মায়ের দরদ থাকা স্বাভাবিক। তিনি বাচ্চাটার মনের বেদনার দুঃখ বুঝে খুব রেগে গেলেন। রেগে যেয়ে রেগে যেয়ে তিনি একটা জেনকে দায়িত্ব দিলেন, বললেন এর পরে যখনই এই পাখির বাচ্চা হবে তুমি চৌকি দেবে, ওই মানুষটা যদি ওই বাচ্চা পাড়তে যায় তখন ওকে ধরে আমার কাছে নিয়ে চলে আসবে। কথা ক্লিয়ার? এই কথা বুঝতে পারেননি? দায়িত্ব দিয়েছেন কার? জেনের। তা জেন মানুষের ধরে নিয়ে যেতে পারবে না? পারবে না? পারবে। জেন অদৃশ্য, আবার শক্তি বেশি। জি, এখন যথারীতি পরের বারে বাচ্চা হয়েছে, সে বেটা এসে সে বাচ্চা আবার পেড়ে, সে বাচ্চা আবার পেড়ে নিছে। এখন মানুষটা কানতে কানতে, এই পাখিটা কানতে কানতে আবার বাদশার দরবারে গেছে, আবার বাদশার দরবারে গেছে। কি ব্যাপার? বললো হুজুর আমি তো আবার বাচ্চা তুলেছিলাম, তো সে বাচ্চা আবার সেই লোকটা পেড়ে নিছে। আল্লাহ সেই জেন্ডার, সুলাইমান সেই জেন্ডার ডাকিয়েছে, ব্যাপার কি? তোমার তো দায়িত্ব দিলাম, এর এই বাচ্চাগুলোকে পাহারাদারির জন্য, ঘটনা কি? বলে হুজুর সত্যি কথা বলবো? সত্যি কথা হচ্ছে ওই লোকটা যখন বাচ্চা পাড়তে আসে তখন ও যাতে বিপদ না হয় তার জন্য কিছু দান করে, তার জন্য কিছু দান করে। তো ও যখনই দান করেছে তো আমি ওর পথে আগলে দাঁড়িয়েছিলাম ওকে আটকাবো বলে, ওকে আটকাবো বলে আমি আগলে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওই দান করার বদৌলতে আল্লাহর ফেরেশতা এসে আমাকে আটকে দিয়েছে।
যার ফলে আমি ওর বাচ্চা পড়া থেকে প্রতিরোধ করতে পারিনি। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনা আল মুস্তাতরাফ নামক একটি আরবি সাহিত্যের বইতে উল্লেখ কর। ভাই, আমি এই প্রসঙ্গে আপনাকে আরেকটা কথা বোঝাই, দানে কেমন বালা দূর হয় বুঝুন। ভাই, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে একজন মহিলা আসতো। এই মহিলার হাত পঙ্গু। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন ঘটনাক্রমে ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন যে বুবু, তোমার এই হাত পঙ্গু কেন? তো বলতে মেয়েটি কেঁদে ফেললো, মেয়েটি কেঁদে ফেললো, কেঁদে ফেলে বলল, আপনি এই কথা জিজ্ঞাসা করছেন, এর ভিতরে একটা অত্যন্ত করুণ ঘটনা আছে। কি ঘটনা? বলে, দেখুন, আমার আব্বা ছিলেন একজন দানবীর দাতা মানুষ, আর আমার মা ছিলেন খুব কৃপণ। শুনছেন কথা? আমার আব্বা ছিলেন দানবীর দাতা মানুষ, আর মা ছিল কি বলেছি বলেন? কৃপণ। আমার মা তার জীবনে দান করেছে গোটা জীবনে দুটো জিনিস, একটা কাপড় আর এক টুকরা গোশতের চর্বি। কি দান করেছে? একটা কাপড় আর এক টুকরা গোশতের চর্বি, এই তার জীবনের দান। তো আমি একদিন স্বপ্নে দেখছি কেয়ামত শুরু হয়েছে, কেয়ামত শুরু হয়েছে। তো আমি কেয়ামতের মাঠে ঘুরতে ঘুরতে দেখি আমার মা সেই দান করা কাপড়টা পরে আছে, আর হাতে আছে সেই গোশতের টুকরাটা, চর্বির টুকরাটা। প্রচন্ড তৃষ্ণায় ওই গোশতের চর্বিটা চুষছে। চর্বিতে কি থাকে? তেল থাকে। চর্বিতে কি থাকে? তো তেল যদি খাওয়া হয় পানির টান বাড়বে না বাড়বে না? তো তার তৃষ্ণা আরো বাড়ছে, তারপরেও সে গোশতের চর্বিটুকু চিপছে। আর এইভাবে ঘুরতে ঘুরতে আমি দেখি আমার আব্বা রসুলুল্লাহ যেখানে কাউসারের পানি হাওয়াজে কাউসারের কাছে বিতরণ করছেন, আমার আব্বা নবীর কাছ থেকে নিয়ে নিয়ে অন্যজনের কাছে বিতরণ করছে, সাপ্লাই করছে। সুবহানাল্লাহ। তো আমি ওই লাইনে দাঁড়িয়ে আমার আব্বার কাছ থেকে আমি এক গ্লাস, এক পেয়ালা কাউসারের পানি নিয়েছি, নিয়ে আমি আমার মায়ের কাছে দেব বলে গেছি।
সুবহানাল্লাহ। বলল, আমি আমার মায়ের হাতে যেই আমি পেয়ালাটা ধরিয়েছি, তা আমি স্বপ্ন দেখলাম আমার হাত দুটো অবাস হয়ে গেছে। ঘুমিয়ে উঠে দেখছি আমার হাত অবাস। এ হাত পৃথিবীর কোন ডাক্তার কবিরাজে আমার আর সুস্থ হয়নি। শুধু একটাই কথা, যে এই কৃপণকে কেন তুমি সহযোগিতা করলে? কৃপণকে কেন সহযোগিতা করলে? প্রিয় ভাই, তাহলে কেয়ামতের দিনের বালা ইমানদার মুসলমানের জীবনের মস্ত বড় বালা, ঠিক না ভুল? প্রিয় ভাই, দানের বিনিময়ে আল্লাহ এমন বালা দূর করবেন। সহিহ বুখারীর হাদিস এসেছে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, যদি তোমার একটা টুকরো খেজুর থাকে ওইটা দিয়েও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। সুবহানাল্লাহ হবে না তাই তো? তাহলে দানের বিনিময়ে হাদিস থেকে প্রমাণিত জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। দানে দুর্গতি খণ্ডায়, রোগ সুস্থ হয়, দানে জাহান্নাম থেকে বাঁচা যায়, দানের বিনিময়ে ভবিষ্যতের নেক মনোবাঞ্ছা আল্লাহ পূরণ করে দেয়। সুতরাং আমি এই কথাটা বোঝাচ্ছি এই জন্যই, দান আলেমদের নেশা নয়, পেশা নয়, বরং দান কোরআন হাদিসের একটি নির্দেশ, যেটার বিনিময়ে দাতারা উপকার পায়। আল্লাহ যদি বান্দার কাছ থেকে দান না চেয়ে, ওই বললাম মসজিদ কমিটির সেক্রেটারি সেক্রেটারি আর মাদ্রাসা কমিটির সেক্রেটারি, এরা যদি সকালবেলা উঠে বালিশের নিচে টাকা পেয়ে যেত, তাহলে আমাদের আর দান দিতে হতো না, তাতে আমাদের কপাল পুড়তো। ঠিক না ভুল? প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে ওয়াজ শুনিয়েছি যে মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন। যে মুত্তাকির গুণ হলো অদৃশ্যের বিশ্বাস, নামাজ কায়েম, কোরআন এবং তাওরাত জবুর ইনজিলকে বিশ্বাস, আখিরাতকে বিশ্বাস, রাগ করলে হজম করা, আর মানুষকে ক্ষমা করা, আর আল্লাহর দেয়া সম্পদ থেকে আল্লাহর রাহে দান করা। একদম ছাঁকা কোরআনের কথা বললাম। প্রিয় ভাইরা আমার, আমি সময় আর বাড়াবো না, পরের বক্তা এসেছেন। এই যে ছাঁকা লোকগুলো আছেন আমাদের চোখের সামনে, চারটে চারটে ছেলে হাফেজে কোরআন হওয়ার পাগড়ি পড়লো, আলেমরাও পড়ছে, এখানকার ক্লাস শেষ করে তারা জামিয়ায় যেয়ে ভর্তি হচ্ছে। এখানকার ছেলেরা মাধ্যমিক পড়ছে, জামিয়ায় যেয়ে মৌলানাও পড়ছে, উচ্চ মাধ্যমিকও পড়ছে। ভাই খুব সহজ কথায়, চারা বাঁচালি গাছ বড় পাওয়া যাবে, চারা যদি মেরে দেই বড় গাছ হবে না। জামিয়ার মতন বৃহত্তম প্রতিষ্ঠান চলতে গেলে এই ছোট প্রতিষ্ঠানগুলো চালাতে হবে। জি, মেহেরবানি করে একটু বলবেন, এই চারটে ছেলে হাফেজ হয়েছে, এদের দিকে লক্ষ্য করে একজন ভাই চারজনের খাতিরে চার হাজার টাকা একজন দেবেন।
কে পারেন? পাঁচ হাজার বলিনি, চার হাজার বলেছি। বলবেন কেউ? সময় আমার কম, বক্তাও এসেছেন, আমি এমনি সময়ের জন্য বাধা ছিলাম, তারপরেও নিজেদের নিজের শরীরের ভারসাম্য দিকে লক্ষ্য করে বললাম যে বক্তা এলেই তাকে আনার জন্য, তিনি এসে ডাইরেক্ট স্টেজে চলেও এসেছেন। তারপরেও আমার দাবি, আমি ছাঁকা ওয়াজ শুনিয়েছি, আপনাদের কাছে একটু দাবি করছি, চার হাজার পারুন, দু হাজার পারুন, এক হাজার পারুন, পাঁচশো পারুন, দুশো পারুন, কে পারেন বাবা একটু উঠে আসুন। ইতিপূর্বে প্রতি।